আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি pancake recipe, super tasty pancake recipe. দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এই রেসিপিটি তৈরি করে আপনারা বাড়িতে খেতে পারেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, চায়ের সঙ্গেও খেতে পারেন। তো দেখুন আমি কিভাবে তৈরি করেছি, আর দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। তো এই প্যানকেক রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। প্যানকেক তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নিলাম ডিম। একটা ডিম দিয়ে দিয়েছি ভেঙে। আপনারা যদি প্যানকেকটা বিনা ডিমেও তৈরি করতে চান তবুও কিন্তু তৈরি করা যায়। আমি এখানে ডিম দিয়ে দিয়েছি, ডিমের পরিবর্তে একটু দই দিলেই চলবে। তো এই তো ডিম দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে খুব বেশি চিনির প্রয়োজন হবে না, চা চামচে দুই থেকে তিন চা চামচ দিলেই অনেক বেশি, কারণ প্যানকেকটা খুব বেশি মিষ্টি হয় না। আর এখানে আমি এক চা চামচ মতো দিয়ে দিলাম সাদা তেল। এখন আমি এর ডিম আর চিনি আর তেলটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। প্যানকেক তৈরি করতে খুব বেশি জিনিস লাগে না, কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে তৈরি হয়ে যায়, সময়ও খুব কম লাগে আর খেতেও দুর্দান্ত লাগে। আর এভাবে যদি বাচ্চাদের টিফিনে ভরে দেওয়া যায় তাহলে কিন্তু টিফিন ফাঁকা করেই বাড়ি আসবে। আর বাইরের কেক কিনে দেওয়ার থেকে এই প্যানকেক তৈরি করে দেওয়া অনেকটাই স্বাস্থ্যকর, কারণ এতে আপনি বাড়িতে তৈরি করছেন আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করেন। আর দুধ আর চিনি আর ডিম এগুলো তো ঘরেই থাকা উপকরণ, তো ঘরে তৈরি করে দিলে বেশি সুবিধা হয়। তো এই তো আমি ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। আর ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করার আগ্রহ বাড়ায়। তো ডিম, চিনি আর তেল আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে হাফ চা চামচ মতো বেকিং পাউডার। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি এক চিমটির বেশি লবণ ব্যবহার করব না, এক চিমটি লবণ ব্যবহার করেছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। দুই থেকে তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিলেই যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার দরকার নাই। তো এই তো আমি এখন সব কিছু দিয়ে আবারও ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি।
তো এই মিশ্রণটাকে খুব বেশি ফেটানোর দরকার নেই, সব কিছু একসাথে ভালোভাবে মিক্স হওয়া পর্যন্ত ফেটিয়ে নিলেই হবে। এই তো আমি ভালোভাবে সব কিছু একসঙ্গে মিক্স করে নিলাম, আমার ভালোভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। আমি এখানে এক বাটি পরিমাণের ময়দা দিয়ে দিব, ছোটো বাটির এক বাটি ময়দা আমি দিয়ে দিলাম। এই তো ময়দাটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও ভালোভাবে মিক্সড করে নেব। তো এই তো ময়দাটা আমি মিক্সড করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো দুধটা আমি দেব অবশ্যই রুম টেম্পারেচারে থাকা দুধ দিতে হবে। ও আর দুধটা অল্প অল্প করে দিয়ে দিবেন, একসঙ্গে বেশি দিলে কিন্তু থিকনেসটা বুঝতে পারবেন না, পাতলা হয়ে যেতে পারে। তো তার জন্য অল্প অল্প করে দুধ দেওয়াটাই বেটার। আমি অল্প পরিমাণে দুধ প্রথমে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখুন, তো এই তো অল্প পরিমাণে দুধ দিয়ে আমি মিক্সড করে নিলাম। এখন আমার আরও দুধের প্রয়োজন, তার জন্য আমি এর মধ্যে আবারও দুধ দিয়ে দেবো। তো এক বাটি ময়দা ফেটিয়ে নেওয়ার জন্য কিন্তু আপনার এক কাপ মতো দুধের প্রয়োজন পড়বে, তার জন্য আমি আবারও দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এই তো এভাবে আস্তে আস্তে তৈরি করে নেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে আর একটা মসৃণ ব্যাটার আপনার তৈরি হয়ে যাবে। আর ব্যাটারটা যতটা মসৃণ হবে প্যানকেকটাও ততটাই সুন্দর হবে, একদম ফোলা ফোলা হবে আর নরম তুলতুলো হবে। তো এই তো ব্যাটারটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম, দেখুন কতটা মসৃণ হয়েছে। আর এরকমই মসৃণ ব্যাটারই আমাদের প্রয়োজন। তো ব্যাটারটা আমার ভালোভাবে তৈরি করা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। আর এরকম থিকনেসই দরকার। তো এখন আমি ব্যাটারটাকে সাইডে রেখে দেবো, দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দেব। যেহেতু এটা প্যান কেক তাই আমি এখানে প্যান বসিয়ে দেবো। যদি আপনারা কেক তৈরি করে নিতে চান তাহলে কিন্তু এটাকে আপনারা কেক তৈরি করে নিতে পারেন। তো এটা গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে একটু ঘি আমি দিয়ে দিয়েছিলাম যাতে লেগে না যায়, সামান্য ঘি দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। আমি এখানে একটা বিড়ালের শেপ দিয়ে দিলাম, বিড়ালের মুখের শেপ। তো আপনারা চাইলে গোল করেও তৈরি করতে পারেন, আবার বিভিন্ন ডিজাইনও করতে পারেন। আমি এখানে প্যানকেকটা কিন্তু মিডিয়াম সাইজে তৈরি করেছি, আপনারা এর থেকে ছোটও তৈরি করতে পারেন, আবার এর থেকে বড়ও তৈরি করতে পারেন। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখুন কত সুন্দর হয়ে গেছে। তো এখন আমি উল্টিয়ে দিব। আর এটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে তৈরি করতে হবে, খুব বেশি আঁচে তৈরি করলে কিন্তু পুড়ে যাবে, আর খুব হালকা আঁচেও তৈরি করা যাবে না। তো মিডিয়াম আঁচে তৈরি করলেই বেস্ট হয়। তো এই তো দেখুন আমি এক সাইড আমার ভাজা হয়ে গেছে, আমি আর এক সাইড উল্টিয়ে দিলাম।
কালারটা কত সুন্দর এসেছে দেখলেই বুঝতে পারবেন। তো খুব ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে তো চরম টেস্টি হয়। তো একবার হলেও বাড়িতে তৈরি করবে, দেখবেন যে সত্যিই টেস্টি হয় কি না। আমাকে তো খুবই ভালো লেগেছিলো, তো একবার হলেও তৈরি করবেন বাড়িতে। তো এই তো আমার একটা তৈরি হয়ে গেল, এখন আমি তুলে নেব। তো একইভাবে আমি আবারও ব্যাটার দিয়ে দিলাম প্যানে। এই তো আমি একইভাবে ডিজাইন করে নিলাম। আর এটা দেখুন একইভাবেই কিন্তু আমি ভেজে নিচ্ছি, আর কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে দেখুন। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এখানে তেল ছাড়া এইভাবে তৈরি করে আপনি খেতে পারেন, আর একদম হেলদি টেস্টি। তো এই তো দেখুন আমি তুলে নিয়েছি সবগুলো প্লেটে। দেখুন দেখেই বুঝতে পারছেন যে কতটা টেস্টি হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর এই রকমের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এই তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এই দেখুন কত সফট হয়েছে, দেখেই বুঝতে পারবেন। তো হাত দিয়ে প্রেস করলেও কিন্তু কিছু হয় না, এতটাই সফট হয়েছে আর খেতে তো খুবই সুন্দর। তো একবার হলেও তৈরি করবেন। আর এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনের অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।